নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন নভেম্বরের শুরু, আর আমি আপনাদের নিয়ে চলে এসেছি ইউরোপের হেমন্তকাল ফিল করাতে। অক্টোবরের শেষ থেকেই এখানে হেমন্তের হাতছানি পড়ে গেছে। আপনাদের নিয়ে এসেছি আজকে একটা গ্রিন পার্কে, যেটা কিনা সামারে চারিদিক সবুজ হয়ে থাকে, কিন্তু এখন এর চেহারাটা দেখুন, শুকনো পাতায় ভরে আছে পুরো মাঠ। এখনও যে সবুজ ঘাসগুলো দেখা যাচ্ছে, কদিন পরে এইগুলো ধূসর হয়ে পড়বে। গাছের পাতাগুলো দেখছেন কত রকমের রং ধরে গেছে, রঙের মেলা বসেছে যেন। হেমন্তের শুরু থেকেই আকাশে বাতাসে হেমন্তের হাতছানি, হলুদ, সবুজ, ধূসর, বাদামি গাছগুলোর পাতা জানান দিচ্ছে শীত খুব তাড়াতাড়ি দোরগোড়ায় কড়া নাড়ছে। গত বছর যখন হেক্টররা গেছিল তখন শীতটা ওরা একটু দেরিতেই পেয়েছিল, কিন্তু এবারে বলছে শীত নাকি তাড়াতাড়ি চলে আসবে। আর মাত্র কটা দিন, নভেম্বরের শেষ থেকেই এই পুরো পার্কের চেহারাটা কিন্তু বদলে যাবে। এর আগের বারের ভিডিওতে আমি এই পার্কের স্নোফলের ভিডিও দিয়েছিলাম। পুরো পার্কটা ভরে যায় সাদা বরফে। এদিকে আসুন একটু এগিয়ে দেখুন তো, এই গাছটা চিনতে পারেন কি না? এই যে ছোট্ট ছোট্ট লাল লাল ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলোর চা এখানে খুবই বিখ্যাত। এই ফলগুলোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং আরও বহু গুণাগুণ, যার জন্য এখানে শপিং মল থেকে শুরু করে লোকাল লোকেরাও এই ফলের চা খান এবং শপিং মলে কিন্তু এই ফলের চা বিক্রি হয় পাউচ প্যাকে। হেক্টর কিছুদিন আগে ওর এক বন্ধু কলকাতায় এসেছিল, তার হাতে এই ফলের চা পাঠিয়েছিল, ভীষণ ভালো লেগেছে, আবার বলেছে নিয়ে আসতে। এই সবুজ পার্কটি ভীষণ বড় এরিয়া নিয়ে যুক্ত, ছড়িয়ে আছে চারিটা দিকে স্মৃতিসৌধ। আপনারা তো জানেন, এর আগের ভিডিওতেও আমি বলেছি, এখানে যেহেতু একবার সিভিল ওয়ার হয়েছিল, তো তার জন্য এখানে কিন্তু এই ধরনের স্মৃতিসৌধ চারিদিকে ছড়িয়ে আছে। তাদের সম্মানের জন্য, যে বীরেরা এই দেশকে রক্ষা করার জন্য একদিন প্রাণ দিয়েছিলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।